মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কোনো শক্তি যেন রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা যেন এই দেশে শাসনভার কখনো গ্রহণ করতে না পারে।
কিন্তু মুক্তিযুদ্ধ মানবেন না আপনি, আমি আপনাকে রাজাকার কমুই।
আজকে শপথ করে গেলাম মায়ের কবরে, বাবার কবরে, যে আজ থেকে আমি জয় বাংলা বলবো। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দীর্ঘ চব্বিশ বছরের শোষণ, তারপর নয় মাসের রক্তঝরা মুক্তিযুদ্ধ, এই মূল্য দিয়ে আমরা পেয়েছিলাম এক স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতার পরও এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী রেখে গিয়েছিলেন পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি বলেছিলেন, আমরা চলে যাচ্ছি, কিন্তু প্রত্যেক ঘরে রেখে যাচ্ছি পাকিস্তানের বীজ। বছরের পর বছর কেটেছে, আর দু হাজার চব্বিশ সালে সে প্রমাণ করে দিয়েছে এই কথাগুলো নিছক কথা ছিল না, এ ছিল ইতিহাসের এক নির্মম সতর্কবার্তা। আর সমন্বয়কারীরা একাত্তরকে মানে না, জয় বাংলা স্লোগান দিলেই তাকে বলা হয় আওয়ামী লীগের দালাল। মুক্তিযোদ্ধারা আজ অপমানিত, তাদের আত্মত্যাগ নিয়ে তামাশা চলছে। আজ সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
গত ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। আমি এর নিন্দা জানাই। আজকে শপথ করে গেলাম মায়ের কবরে, বাবার কবরে, যে আজ থেকে আমি জয় বাংলা বলবো। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে। মুক্তিযুদ্ধ আমাকে মানুষ করে দিয়েছে। বাংলাদেশ স্বাধীন না হলে কিছুই হতো না।